প্রিয় সিংহ রাশির জাতক জাতিকার বন্ধুরা, আপনাদের সকলকে আমার আন্তরিক প্রণাম। আজ আপনার জীবনে এমন এক সময় এসে উপস্থিত হয়েছে যা সাধারণ কোনো দিন নয়। আপনি যে এই বার্তাটি শুনছেন সেটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঈশ্বরের ইচ্ছাতেই ঘটছে। মহাবিশ্ব নিজেই আপনাকে একটি সংকেত দিতে চাচ্ছে। মা লক্ষ্মীর কৃপা ও মহাদেবের আশীর্বাদে আজ আপনার ভাগ্যের দরজায় একটি নতুন আলো জ্বলে উঠতে চলেছে। সিংহ রাশি এমন এক রাশি যাদের চিন্তাভাবনা সাধারণ মানুষের থেকে আলাদা। আপনি সব সময় ভিড়ের বাইরে দাঁড়িয়ে ভাবতে ভালোবাসেন। আপনার মন স্বাধীন, হৃদয় উদার এবং আত্মা গভীর। আপনি শুধু নিজের জন্য নন, অন্যদের জন্য ভাবেন। সমাজে হোক বা পরিবারে, আপনি পরিবর্তনের বাহক হয়ে ওঠেন। অনেক সময় আপনি নিজেও বুঝতে পারেন না আপনার কথায় বা উপস্থিতিতে কত মানুষের জীবন প্রভাবিত হয়। আজকের দিনটি, বিশেষ করে সন্ধ্যার আগের সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন একজন ব্যক্তির আগমন হতে পারে যার উপস্থিতি আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক পরিবেশ, সামাজিক সম্মান এবং মানসিক শান্তিকে গভীরভাবে প্রভাবিত করবে। এই মানুষটি পুরনো পরিচিত হতে পারে, আবার নতুন কেউ হতে পারে। তার আগমন আপনার অতীত কর্মের ফল হিসেবেই আসছে। যদি আপনার জীবনে এমন কোনো ঋণ, দায়িত্ব বা প্রতিশ্রুতি থেকে থাকে যা এখনও পূরণ হয়নি, তাহলে এই ব্যক্তির আগমন আপনাকে সেই বিষয়গুলোর মুখোমুখি দাঁড় করাতে পারে। এতে আপনার মনে অস্থিরতা তৈরি হতে পারে, চাপ অনুভব হতে পারে। কিন্তু মনে রাখবেন, এটি কোনো শাস্তি নয়, এটি সংশোধনের সুযোগ। ঈশ্বর আপনাকে সময় দিচ্ছেন যাতে আপনি নিজের ভুলগুলো ঠিক করতে পারেন। আর যদি আপনি সব সময় নিজের দায়িত্ব সৎভাবে পালন করে থাকেন, কারো বিশ্বাস ভঙ্গ না করে থাকেন, তাহলে এই ব্যক্তির আগমন আপনার জন্য আশীর্বাদ হয়ে আসবে। আপনার চারপাশে প্রশংসা বাড়বে, সম্মান বৃদ্ধি পাবে এবং মনে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। মনে হবে যেন জীবনের জট খুলতে শুরু করেছে। এই সময়ে আপনার জন্য সবচেয়ে জরুরি বিষয় হল আত্মসমীক্ষা। নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনুন। আপনি কাকে কষ্ট দিয়েছেন, কার কাছে কিছু বাকি আছে, কোথায় আপনি দায়িত্ব এড়িয়ে গেছেন, এই প্রশ্নগুলোর উত্তর নিজেকে দিন। আজ যদি আপনি সৎভাবে নিজেকে সংশোধন করেন, তাহলে সামনের দিনগুলো আপনার জন্য আশ্চর্যরকম শুভ হতে পারে। মহাদেব কখনো তাঁর ভক্তকে বিনা কারণে পরীক্ষায় ফেলেন না। মা লক্ষ্মী কখনো পরিশ্রমী ও সৎ মানুষকে খালি হাতে ফেরান না। তাই ভয় পাওয়ার কিছু নেই। শুধু সত্যের পথে থাকুন, অহংকার দূরে রাখুন এবং বিশ্বাস রাখুন। আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
জীবনের পথে আমরা প্রায়ই এমন মুহূর্তের মুখোমুখি হই যেখানে সবকিছু স্থির মনে হয় এবং মনে হয় কোনো পরিবর্তন আসবে না। কিন্তু প্রকৃতপক্ষে পরিবর্তন সবসময় ঘটে, শুধু আমাদের চোখে তা ধীরে ধীরে প্রকাশ পায়। এই সময় নিজের ওপর মনোযোগ দেওয়া খুব গুরুত্বপূর্ণ। নিজের শক্তি এবং সম্ভাবনা চিহ্নিত করলে আমরা নতুন লক্ষ্য নির্ধারণ করতে পারি। লক্ষ্য ঠিক রাখলে প্রতিদিনের ছোট ছোট কাজও বড় ফলাফল দেয়। চিন্তা এবং আবেগ নিয়ন্ত্রণ করা শেখা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতার একটি। আমরা প্রায়ই অনাকাঙ্ক্ষিত আবেগে আচ্ছন্ন হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। সুতরাং নিজের অনুভূতি পর্যবেক্ষণ করা এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া একটি শক্তিশালী অভ্যাস। যখন আমরা আবেগকে যুক্তি এবং বিশ্লেষণের সঙ্গে মিলাই, তখন জীবন অনেক সহজ এবং পরিষ্কার হয়ে ওঠে। নতুন অভিজ্ঞতা গ্রহণ করতে কখনো ভয় পাওয়া উচিত নয়। ভয় আমাদের সীমাবদ্ধ করে রাখে, কিন্তু সাহস আমাদের অজানা পথে এগিয়ে নিয়ে যায়। প্রতিটি নতুন কাজ, নতুন মানুষের সঙ্গে দেখা, নতুন জ্ঞান শেখা, এই সমস্ত কিছু আমাদের মানসিক দিককে সমৃদ্ধ করে। প্রতিটি নতুন অভিজ্ঞতা একটি নতুন দিশা দেয়, যা আমাদের জীবনকে আরও বহুমাত্রিক এবং সমৃদ্ধ করে। সমস্যা এবং চ্যালেঞ্জ জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সমস্যার মধ্যে লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা। যখন আমরা সমস্যাকে সমস্যার মতো না দেখে সুযোগ হিসেবে দেখি, তখন আমরা সৃজনশীল সমাধান খুঁজতে পারি। এইভাবে প্রতিটি সমস্যা আমাদের শক্তিশালী করে, আমাদের ধৈর্য এবং মেধা উভয়কে উন্নত করে। নিজের সময়কে মূল্যবান করা শেখা অপরিহার্য। আমরা প্রায় সময়কে তুচ্ছ ভাবি, কিন্তু সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিটি মুহূর্তে আমরা যে অভিজ্ঞতা অর্জন করি, তা আমাদের ভবিষ্যতের জন্য দিশারি হয়। সুতরাং সময়কে গুরুত্ব দিয়ে ব্যবহার করলে আমরা জীবনের লক্ষ্য সহজে অর্জন করতে পারি। শিক্ষা এবং জ্ঞান অর্জন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। জ্ঞান শুধু বই থেকে আসে না, জ্ঞান আসে জীবনের অভিজ্ঞতা থেকে, মানুষের সঙ্গে সম্পর্ক থেকে এবং নিজেকে পর্যবেক্ষণ করার মাধ্যমে। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায় কিভাবে আরও ভালো সিদ্ধান্ত নেওয়া যায় এবং কিভাবে আমাদের আচরণ উন্নত করা যায়। বন্ধুত্ব এবং সামাজিক সম্পর্ককে গুরুত্ব দেওয়া জরুরি। প্রকৃত বন্ধু এবং সহকর্মী আমাদের জীবনের প্রেরণা এবং সমর্থন। সম্পর্কের মধ্যে আন্তরিকতা, বিশ্বাস এবং সহযোগিতা থাকলে প্রতিটি কাজ সহজ হয়। মানুষের সঙ্গে ভালোভাবে মেলামেশা করা শেখা আমাদের মানসিক শান্তি এবং সামাজিক দক্ষতা বৃদ্ধি করে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য অপরিহার্য। শরীর সুস্থ না থাকলে মনও শক্তিশালী হতে পারে না। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম সবকিছুই আমাদের জীবনের গতিশীলতা বাড়ায়। পাশাপাশি ধ্যান এবং মানসিক প্রশান্তি অর্জন করলে আমরা যে কোনো চাপ সহজে সামলে নিতে পারি।
জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ মনে হয় সবকিছু বদলে যাচ্ছে। আপনি হয়তো বুঝে উঠতে পারেন না কেন মন অস্থির লাগছে, কেন বারবার পুরনো কথা মনে পড়ছে, কেন হঠাৎ কিছু মানুষের কথা মাথায় ঘুরছে। সিংহ রাশির মানুষের ক্ষেত্রে এই অনুভূতিগুলো আরও গভীর হয়, কারণ আপনার মন খুব সংবেদনশীল এবং চিন্তাশীল। আজকের এই সময়টাও ঠিক তেমনই একটি সময় যখন আপনার অন্তর আপনাকে কিছু বোঝাতে চাইছে। এই সময়ে আপনার জীবনে কারো ফিরে আসার যোগ আছে। সে হতে পারে পুরনো কোনো বন্ধু, আত্মীয়, কিংবা এমন কেউ যার সঙ্গে একসময় আপনার সম্পর্ক খুব ঘনিষ্ঠ ছিল, কিন্তু সময়ের ব্যবধানে দূরত্ব তৈরি হয়েছে। তার হঠাৎ আগমন আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে। পুরনো স্মৃতি, ভালো মন্দ সবকিছু একসঙ্গে মনে পড়বে। কিন্তু এই ফিরে আসা শুধু স্মৃতিচারণের জন্য নয়, এর পেছনে একটি কারণ আছে। যদি আপনার জীবনে কোনো সম্পর্ক অসম্পূর্ণ থেকে যায়, কোনো কথা বলা বাকি থাকে, কোনো ভুল বোঝাবুঝি থেকে যায়, তাহলে এখনই সেই বিষয়গুলো পরিষ্কার হওয়ার সময়। মহাবিশ্ব চায় আপনি মানসিক বোঝা হালকা করুন। আপনি যতদিন না নিজের মন পরিষ্কার করবেন, ততদিন সামনে এগোনো কঠিন হবে। তাই অহংকার ছেড়ে, ভয় দূরে রেখে সত্য কথা বলুন। প্রয়োজনে ক্ষমা চাইতে দ্বিধা করবেন না। এই সময় পারিবারিক পরিবেশেও কিছু পরিবর্তন দেখা যেতে পারে। বাড়িতে হঠাৎ অতিথি আসতে পারে, দূরে থাকা কোনো আত্মীয়ের খবর আসতে পারে, কিংবা পরিবারের কোনো সদস্যের জীবনে নতুন অধ্যায় শুরু হতে পারে। এই পরিবর্তন প্রথমে একটু অস্বস্তি দিতে পারে, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন এই পরিবর্তন আপনার ঘরের পরিবেশে নতুন প্রাণ ফিরিয়ে আনছে। যারা দীর্ঘদিন মানসিক চাপ, দুশ্চিন্তা বা একাকিত্বে ভুগছেন, তাদের জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনার জীবনে এমন একজন মানুষের আগমন হতে পারে যার সঙ্গে কথা বললে আপনার মন হালকা হয়ে যাবে। সে মানুষটি আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে, নিজের মূল্য বুঝতে সাহায্য করবে। কখনো কখনো ঈশ্বর মানুষকে মানুষের মাধ্যমেই সাহায্য পাঠান। অর্থনৈতিক দিক থেকেও ধীরে ধীরে অবস্থার উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হয়তো হঠাৎ কোনো বড় টাকা আসবে না, কিন্তু আটকে থাকা কাজগুলো নড়তে শুরু করবে। যেসব পরিকল্পনা অনেকদিন ধরে থেমেছিল, সেগুলো আবার সামনে এগোতে শুরু করবে। আপনার পরিশ্রমের ফল পেতে একটু সময় লাগবে, কিন্তু ফল অবশ্যই মিলবে। এই সময় সবচেয়ে জরুরি বিষয় হল ধৈর্য। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কারো কথায় প্রভাবিত হয়ে হঠাৎ কোনো বড় সিদ্ধান্ত নিলে পরে অনুশোচনা হতে পারে। নিজের বুদ্ধি, অভিজ্ঞতা এবং অন্তরের কথা শুনে এগিয়ে চলুন। সিংহ রাশির মানুষ হিসেবে আপনার অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী, শুধু বিশ্বাস করতে শিখুন।
ভালোবাসার ক্ষেত্রেও এই সময়টা বিশেষ। যদি আপনি সম্পর্কে থাকেন, তাহলে ভুল বোঝাবুঝি দূর করার সুযোগ আসবে। যদি একা থাকেন, তাহলে নতুন কারো সঙ্গে পরিচয় হতে পারে, যে আপনার জীবনে ধীরে ধীরে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তবে মনে রাখবেন, সত্য আর পরিষ্কার মন ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। এই সময় ঈশ্বর আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছেন, আপনি একা নন। মহাদেব আপনার সঙ্গে আছেন, মা লক্ষ্মীর কৃপা আপনার উপর রয়েছে। শুধু আপনাকে নিজের পথ ঠিক রাখতে হবে। অহংকার, হিংসা আর ভয়ের জায়গায় বিশ্বাস আর ধৈর্যকে জায়গা দিন। যখন জীবন ধীরে ধীরে আপনাকে শিখিয়ে দেয়, তখন অনেক সময় আমরা বুঝি না সেই শিক্ষা কত গুরুত্বপূর্ণ। সিংহ রাশির মানুষের জীবনে এই সময়টা এমনই একটি অধ্যায়, যেখানে প্রতিটি মুহূর্তই কিছু শেখানোর জন্য আসছে। হঠাৎ মনে হতে পারে কিছুই ঠিক মতো চলছে না, মানুষরা দূরে যাচ্ছে, পরিস্থিতি কণ্টকজঞ্জাল মনে হচ্ছে, কিন্তু আসলে এগুলো সবই নতুন কিছু তৈরি করার আগে মহাবিশ্বের একটি পরীক্ষা মাত্র। আপনি হয়তো লক্ষ্য করবেন, হঠাৎ আপনার জীবনধারায় ছোট ছোট বিস্ময় ঘটতে শুরু করবে। হয়তো কোনো পুরনো বন্ধু ফোন করবে, যাকে আপনি অনেকদিন ধরে ভুলে গেছেন। হয়তো কোনো পুরনো কাজের ফলাফল আসবে যা আপনি আশা করেননি। কখনো কখনো এই ছোট ছোট ঘটনাগুলোই আপনার মনকে শান্তি দেবে, আবার কখনো আপনাকে ভাবিয়ে তুলবে। এই সময়টা আপনাকে শিখাচ্ছে, জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। আপনার আবেগের দিকটা এই সময় সবচেয়ে শক্তিশালী হয়ে উঠবে। আপনি অন্যদের অনুভূতি আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। কারো দুঃখ বা আনন্দ আপনার সাথে সরাসরি যুক্ত মনে হবে। এই সংবেদনশীলতা আপনার জীবনকে আরও মানবিক করবে, তবে কখনো কখনো এটাকে নিয়ন্ত্রণ করতে হবে যাতে নিজেকে অতিরিক্ত চিন্তা ও দুশ্চিন্তা থেকে মুক্ত রাখা যায়। আপনি হয়তো নিজের স্বপ্ন ও লক্ষ্য নিয়ে বিভ্রান্ত বোধ করতে পারেন। মনে হতে পারে এত দিন ধরে যা চেষ্টা করছেন তার ফল মিলছে না। কিন্তু এখন সময় এসেছে নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের। ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান, প্রতিদিন নতুন কিছু শিখুন, নিজেকে নতুন চ্যালেঞ্জে ঢুকতে দিন। মনে রাখবেন, স্থির চিন্তা ও নিয়মিত পরিশ্রম সবসময় সফলতার চাবিকাঠি। পরিবারের বিষয়েও এই সময় কিছু ঘটনা ঘটতে পারে। বাড়িতে ছোট ছোট ভুল বোঝাবুঝি, আয়ব্যয়ের সমস্যা, কারো অসুস্থতা, অ এই বিষয়গুলো মানসিক চাপ বাড়াতে পারে। কিন্তু ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সবকিছু সমাধান করা সম্ভব। আপনার প্রয়োজন হল শান্তি বজায় রাখা, অহংকার দূরে রাখা এবং সম্পর্কের ক্ষেত্রে মৃদুভাষী হওয়া। অর্থনৈতিক দিক থেকে এখন একটু সতর্ক থাকার সময়।
বড় কোনো বিনিয়োগ বা সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবুন। তবে আশা হারাবেন না, ছোট ছোট সুযোগ আপনার জন্য বড় ফলাফল দিতে পারে। আপনার পরিশ্রম, ধৈর্য এবং পরিকল্পনা একদিন নিশ্চিত সফল হবে। ভালোবাসার ক্ষেত্রেও এখন গুরুত্বপূর্ণ সময়। যদি সম্পর্ক থাকে, তাহলে ভুল বোঝাবুঝি সমাধান হবে। যদি একা থাকেন, নতুন পরিচয় আপনার জীবনে ধীরে ধীরে নতুন আলো নিয়ে আসবে। তবে মনে রাখবেন, কোনো সম্পর্কের ভিত্তি হওয়া উচিত ভালোবাসা, বিশ্বাস এবং আন্তরিকতা। এই সময়ে নিজেকে নিজের সঙ্গে কথা বলার অভ্যাস করুন। নিজের অনুভূতি জানুন, নিজের ভুলভ্রান্তি মেনে নিন এবং নিজের শক্তিকে চিনুন। আপনার জীবনের যে অধ্যায় চলছে, তা আপনাকে আরও শক্তিশালী, সংবেদনশীল এবং প্রজ্ঞাবান করে তুলছে। আপনি হয়তো ভাবতে পারেন, সবকিছু এত দ্রুত বদলে যাচ্ছে, কিন্তু আসলে জীবন কখনোই তাড়াহুড়ো করে না। সবকিছু ধীরে ধীরে ঘটে। এই ধৈর্যই আপনাকে শেষ পর্যন্ত সঠিক পথে নিয়ে যাবে। মহাবিশ্ব চায় আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ গ্রহণ করুন, নিজের আবেগ ও চিন্তাকে পরিচালনা করুন এবং ভালোবাসা, বিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে আপনার জীবনের পথ সহজ করুন। এখন জীবনের এই সময়ে আপনি হঠাৎ এক ধরনের অস্থিরতা অনুভব করতে পারেন। মনে হতে পারে সবকিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। কিন্তু আসলে এই অস্থিরতা আপনাকে প্রস্তুত করছে নতুন কিছু গ্রহণ করার জন্য। যেমন নদী বয়ে যায় বিভিন্ন বাঁক ঘুরে, ঠিক তেমনই জীবনও নতুন পথে আপনাকে নিয়ে যাচ্ছে। প্রতিটি বাঁক, প্রতিটি বয়ে যাওয়া মুহূর্ত আপনাকে শক্তিশালী এবং প্রজ্ঞাবান করছে। আপনার চিন্তা এবং আবেগ এখন বিশেষভাবে সক্রিয়। আপনি অন্য মানুষের আবেগকে আরও সহজে বুঝতে পারবেন। কেউ দুঃখিত থাকলে তা আপনার মনে সরাসরি প্রভাব ফেলবে। কিন্তু এই সংবেদনশীলতা একটি বড় উপহার। এটাকে কাজে লাগান ভালোবাসা, সহানুভূতি এবং সম্পর্ক মজবুত করার জন্য। কারও দুঃখ ভাগ করে নেওয়া বা কাউকে সাহায্য করা, সবকিছু আপনাকে মানসিকভাবে সমৃদ্ধ করবে। আপনি হয়তো লক্ষ্য করবেন, এই সময়ে আপনার মধ্যে সৃজনশীল শক্তি জন্ম নেবে। নতুন চিন্তা, নতুন ধারণা, নতুন পরিকল্পনা হঠাৎ মাথায় আসবে। এসবকে অবহেলা করবেন না। লেখা, গান, ছবি বা অন্য কোনো সৃজনশীল কাজের মাধ্যমে এই শক্তিকে মুক্ত করুন। আপনার সৃজনশীলতা কেবল আনন্দ দেয় না, এটি আপনাকে নতুন সুযোগও এনে দেয়। অর্থনৈতিক দিকেও মনোযোগ দেওয়া জরুরি। বট কোনো বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক চিন্তা করুন। ছোট ছোট বিনিয়োগ বা নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে ধীরে ধীরে সাফল্য আসবে। ভয় পাবেন না, প্রতিটি চেষ্টা আপনাকে নতুন শিক্ষা দিচ্ছে। নিজের অভিজ্ঞতার ভিত্তিতে ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী পরিকল্পনা তৈরি করুন।
পরিবারের পরিস্থিতি কিছুটা চাপযুক্ত হতে পারে। ছোট ছোট ভুল বোঝাবুঝি, অসুস্থতা বা আয়ব্যয়ের সমস্যা হতে পারে। কিন্তু ধৈর্য, বোঝাপড়া এবং মৃদুভাষী আচরণের মাধ্যমে সবকিছু সমাধান করা সম্ভব। মনে রাখবেন, সম্পর্কের মধুরতা এবং স্থায়িত্ব এই সময় আরও শক্তিশালী হবে। ভালোবাসার ক্ষেত্রে এই সময় নতুন সম্ভাবনা আসতে পারে। যদি সম্পর্ক থাকে, তাহলে ভুল বোঝাবুঝি সমাধান হবে। যদি একা থাকেন, নতুন পরিচয় ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করবে। তবে সব সম্পর্কের ভিত্তি হওয়া উচিত ভালোবাসা, বিশ্বাস এবং আন্তরিকতা। নিজের সাথে সময় কাটানো এই সময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। নিজের অনুভূতি বোঝা, নিজের ভুলভ্রান্তি মেনে নেওয়া, নিজের শক্তি চিহ্নিত করা, সবকিছুই আপনাকে আরও প্রজ্ঞাবান করবে। মনে রাখবেন, জীবনের প্রতিটি অধ্যায় একটি শিক্ষা। এই শিক্ষা আপনাকে শক্তিশালী, সংবেদনশীল এবং ধৈর্যশীল করে তুলবে। আপনি হয়তো ভাবতে পারেন, সবকিছু এত দ্রুত পরিবর্তিত হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে জীবন কখনোই তাড়াহুড়ো করে না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা ধীরে ধীরে আপনাকে তৈরি করছে। আপনার ধৈর্য, নিজের উপর বিশ্বাস এবং ধাপে ধাপে করা প্রচেষ্টা সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। এই সময়ে আপনি নতুন কিছু শিখবেন, হয়তো নিজেকে নিয়ে নতুন ধারণা পাবেন, হয়তো নতুন সুযোগের দিকে মনোযোগী হবেন। প্রতিটি দিন একটি নতুন শিক্ষার বার্তা নিয়ে আসে। জীবন যেন এক ধরনের শিক্ষক। যা কিছু ঘটে তা সবই আপনার জন্য একটি শিক্ষা। ভালোবাসা, বিশ্বাস, ধৈর্য এবং ধীরে ধীরে এগিয়ে যাওয়া, এগুলোই আপনার সাফল্যের চাবিকাঠি।